নমস্কার বন্ধুরা, Recipe No 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আমের রসগোল্লা করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি দুটো আম। আম দুটো আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি সরু দিক দিয়ে গ্রেট করে নিয়েছি। আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আমের মধ্যে যে রসটা রয়েছে সে রসটা আমি বের করে নেব। তোমরা এটা কাপড় মুড়ে রসটা বের করে নিতে পারো, কিন্তু আমি তা করছি না। আমি রসটা চিপে নিয়ে নিচ্ছি। রসগুলো বের করা হয়ে গেছে। আর নিয়েছি আমি বাজারের যে প্যাকেটে কেনা দুধ পাওয়া যায় সেটা আমি দু প্যাকেট নিয়েছি 500 গ্রামের, মানে হচ্ছে 1 লিটার। আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। এই বাজারে কেনা দুধ প্রচণ্ড পরিমাণে ঘন হয় বলে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে তলে বসে যাবে। দুধটা ফুটতে শুরু করেছে। আর একটু আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ভালোভাবে ফোটানো হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি আমের রসটা দিয়ে দেব। আমি দুটো আমের যা রস বেরিয়েছিল এই 1 লিটার দুধে আমি পুরোটাই দিয়ে দিলাম। ছানাটা কাটতে শুরু করেছে।
এবার আমি ছাঁকনিতে এটা ছেঁকে নেব জলটা। ছানাটা খুব পারফেক্ট হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই কাঁচা আমের রসগোল্লা ছানা এটা এক্সট্রা জল দিয়ে ধোবে না। এভাবে আমি জলটা চিপে বের করে নিচ্ছি। তোমরা সাদা কাপড়ে মুড়িয়ে এটা টেনে রেখে করে নিতে পারো। দিয়ে দিলাম 1 চামচ ময়দা, দিয়ে দিলাম 1 বাটি চিনি। যে বাটিতে আমি চিনি দিলাম সেই বাটি আমি দিয়ে দেবো আবার 3 বাটি জল, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আর ওদিকে শিরাটা হতে থাক, আমি এদিকে ছানাটা ম্যারিনেট করে নেব। এভাবে হাতের তালু দিয়ে ভালোভাবে ছানাটা যেন দানা দানা না থাকে, ভালোভাবে মসৃণ করে এটা মেখে নিতে হবে। ছানাটা যত পারফেক্ট মাখা হবে রসগোল্লাগুলো ততই ভালো হবে। ছানাটা ভালোভাবে মাখা হয়ে গেছে বন্ধুরা, থালাতে একদম লেগে নেই, হাতেও লেগে যাচ্ছে না। আমি এবার বলগুলো তৈরি করে নেব। একটা বল হয়ে গেল। সবগুলো বল আমার তৈরি হয়ে গেছে। এদিকে শিরাটা ফুটে গেছে। এবার আমি রসগোল্লাগুলো দিয়ে দেব। আর দিয়ে দিলাম সামান্য ফুড কালার। এটা কাঁচা আমের রসগোল্লা দেখতে ভালো লাগবে, ওই জন্য তোমরা এটা স্কিপ করে যেতে পারো। রসগোল্লাগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট হাইটে জাল করে নেব। 5 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। কত সুন্দর ফুলে একদম ডাবল হয়ে গেছে বন্ধুরা। আবারও আমি ঢাকা সরিয়ে আবারও আমি 5 মিনিট জাল করে নেব। এভাবে আমি রসটা নাড়াচাড়া করিয়ে দিচ্ছি।
আবারও আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এবার আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম বন্ধুরা। এবার আমি দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এটা গরম থাকা অবস্থাতে দেখাচ্ছে বন্ধুরা। এটা ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার পর তারপর এটা তোমরা পরিবেশন করবে। কিন্তু আমি আর সেটা করছি না, এতে করে সময় লেগে যাবে। কেমন লাগলো বন্ধুরা আজকে এই কাঁচা আমের রসগোল্লা কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবে বন্ধুরা। কতটা স্পঞ্জ হয়েছে বন্ধুরা। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থেকো।